এই যে এখন আমার শেষ করতে হবে, সালাম দিয়ে চলে যেতে হবে। কেন এখন কয়টা? আজকে তারিখ হচ্ছে তিরিশ, আর প্রোগ্রাম কয় তারিখের? এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, পাপ করেছো, আমার দয়া থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি মানুষের সব পাপকে ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ বলছেন তিনি তো মহা ক্ষমাশীল, তিনি দয়াবান, অতীব দয়াবান, তিনি অতীব ক্ষমাশীল। তার মানে আল্লাহর দয়া অনেক। আমি বলেছিলাম সংক্ষিপ্তভাবে, আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর দয়ার উপরে আলোচনা করতে গিয়ে আপনাকে প্রথম কয়েক মিনিট বোঝাবো আল্লাহর দয়ার ব্যাপকতা অসীম। এরপরের আলোচনা হবে।